রাষ্ট্রের সিস্টেমটাই হয়ে গেছে দখলের, বললেন মির্জা ফখরুল। সারা দেশে ভোট কেন্দ্রে সাড়ে ছয় লাখ আনসার মোতায়েন থাকবে বললেন আনসার মহাপরিচালক। জানাবো আওয়ামী লীগে অর্থ যোগান দিচ্ছেন গাজীপুরের দুইশো সাতষট্টি শিল্প মালিক। এবং সর্বশেষে জানাবো ঢাকায় বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলনে যেসব ইস্যুতে আলোচনা হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাষ্ট্রের সিস্টেমটাই হয়ে গেছে দখলের, বললেন মির্জা ফখরুল। রাষ্ট্রের সিস্টেমটাই দখলের হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এখানে উপজেলা চেয়ারম্যানের কাজ নিয়ে নিয়েছেন সংসদ সদস্য, যেটা তার কাজ নয়। আইন প্রণয়নের বদলে রাস্তা উন্নয়ন, ভবন উন্নয়ন, এমনকি গাড়ি কেনা হবে কিনা সেটা নিয়েও কথা বলছেন তারা। রাষ্ট্রের সিস্টেমটাই হয়ে গেছে দখলের। মির্জা ফখরুল বলেন, যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, একটা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সুষ্ঠু ব্যবস্থা চাই, যখন জনগণের বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন দেখি সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে, ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে মানুষের চিন্তা ভাবনাগুলো এবং উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি আরো বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগ দেশকে সর্বশান্ত করে দিয়েছে, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। দেড় বছরে সেই ক্ষতিপূরণ হবে এমনটা ভাবা যাবে না। সারা দেশে ভোট কেন্দ্রে সাড়ে ছয় লাখ আনসার মোতায়েন থাকবে বললেন আনসার মহাপরিচালক। Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেছেন, নির্বাচনী চ্যালেঞ্জ মোকাবেলায় সারা দেশের ভোট কেন্দ্রে সাড়ে ছয় লাখ আনসার মোতায়েন থাকবে। এর জন্য নতুন করে এক লাখ আশি হাজার আনসার সদস্যকে প্রশিক্ষণ দিয়ে তৈরি হয়েছে। মহাপরিচালক বলেন, নির্বাচনে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রতিটি ভোট কেন্দ্রে আনসার সদস্যদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ থাকবে। নাশকতার চেষ্টা করা হলে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। আনসার সদস্যদের দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে তিনি বলেন, আনসার বাহিনীকে শক্তিশালী করতে সব সদস্যদের উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। প্রশিক্ষণে যারা টিকে থাকবে তারাই আনসার বাহিনীতে সেবা দেওয়ার উপযোগী বলে বিবেচিত হবে। আওয়ামী লীগে অর্থ যোগান দিচ্ছেন গাজীপুরে দুশো সাতষট্টি শিল্প মালিক। গণ অভ্যুত্থানের মুখে নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও তার দলীয় নেতাকর্মীরা পালিয়ে গেলেও আওয়ামীপন্থী দুইশো সাতষট্টি শিল্প কারখানার অর্থ যোগান এখনো বন্ধ হয়নি। কারখানাগুলো বর্তমানে নিয়ন্ত্রণ করছে নিষিদ্ধ দলের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা। ওইসব কারখানার আইএ আওয়ামী লীগকে অর্থ যোগানের অভিযোগ উঠেছে। সম্প্রতি শিল্প পুলিশের একটি প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, পতিত নিষিদ্ধ আওয়ামী লীগের কারখানায় নেতাকর্মীরা এখনো জোট ব্যবসা নিয়ন্ত্রণ করছে।
শিল্প পুলিশের ওই প্রতিবেদনে উঠে এসেছে, শিল্পনগরী টঙ্গীর কারখানা দুশো সাতষট্টি মালিক আওয়ামীপন্থী আর বিএনপিপন্থী মাত্র পাঁচ জন। রাজনীতি করেন না এমন কারখানা মালিকের সংখ্যা একশো পনেরো জন। গাছা, বাসন, কোনাবাড়ি, কাশিমপুর সহ অন্যান্য এলাকার চিত্র প্রায় একই রকম। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আওয়ামীপন্থী ওইসব শিল্প মালিক দলীয় কাজে অর্থ যোগানের পাশাপাশি জোট ব্যবসায়ীদেরকেও বাঁচিয়ে রাখতে বড় ভূমিকা পালন করছেন। আওয়ামী লীগের পট পরিবর্তনের পর জোট সহ অন্যান্য ব্যবসা দখলে বিএনপির অনেকে হানা দিলেও মূলত আওয়ামীপন্থী মালিকদের কারণে বেশিরভাগই সফল হয়নি। উল্টো পরিকল্পিতভাবে বিএনপি সহ আওয়ামী সরকার বিরোধী গায়ে কলঙ্ক লাগানো হয়েছে দখলদার সন্ত্রাসী হিসেবে। এদিকে জোট ব্যবসা, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নানা অভিযোগে দলের সরাসরি অভিযানের মুখে গাজীপুর বিএনপিতে আতঙ্ক দেখা দিয়েছে। এরই মধ্যে মহানগর বিএনপির শীর্ষ একাধিক নেতা বহিষ্কার হয়েছেন। তাদের মধ্যে পাপ্পু সরকার, হালিম মোল্লা, জি এস শাহিন এবং মনিরুল ইসলাম অন্যতম। তাদের সবার বিরুদ্ধে নানা অভিযোগ ছিল। আওয়ামী সরকারের পট পরিবর্তনের পর জোট দখল, চাঁদাবাজি, দাঙ্গা হাঙ্গামা সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছিল। গত আটাশে জুন গাজীপুর এলাকায় সার্টান নামে একটি গার্মেন্টসের জোট নামাতে গিয়ে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ হয়। এর এক পক্ষে ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হালিম মোল্লা, আরেক পক্ষে ছিলেন টঙ্গী পঞ্চাশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক কাজী হুমায়ুন। সংঘর্ষে দুই পক্ষে প্রায় দশ জন আহত হয়। এর আগেও প্রতিষ্ঠানটির জোট নিয়ে দুই পক্ষে সংঘর্ষ হয়। অভিযোগ আছে, বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা ও গাজীপুর শাখার সভাপতি দিলশান আরা বেগম প্রতিষ্ঠানটিতে জোট ব্যবসা করতেন। তার হয়ে গোপন যোগসাজশে বিএনপি নেতা হুমায়ুন জোট ব্যবসা করছিলেন। লাভের একটি অংশ গোপনে আওয়ামী নেত্রী দিলশান আরার হাতে পৌঁছে দিতেন। বিষয়টি জোট ব্যবসা থেকে বঞ্চিতরা মানতে পারেননি। তারা স্বেচ্ছাসেবক দল নেতা হালিম মোল্লার সহযোগিতা চান। এরপর হালিম মোল্লা জোট ব্যবসা নিয়ন্ত্রণে নিতে গেলে দুই পক্ষের সংঘর্ষ বাদে। একইভাবে পাগার এলাকায় কিছুদিন আগে বিএনপির দুই গ্রুপ জোট নিয়ে সংঘর্ষে জড়ায়। ওমর ফারুক নামে আওয়ামী লীগ নেতা কারখানাটিতে জোট ব্যবসা করতেন। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর বিএনপির একটি পক্ষ আওয়ামী লীগ নেতা ওমর ফারুকের সাথে হাত মিলিয়ে জোট ব্যবসা করছেন, কিন্তু এর বিরোধিতা করে বিএনপির আরেক পক্ষ পরে জোট নামাতে গেলে দুই পক্ষের সংঘর্ষে জড়ায়। এতে বেশ কয়েকজন বা বেশ কজন আহত হয়। এভাবে পুরো গাজীপুর জুড়ে জোট ব্যবসার দৃশ্যমান দখলদার বিএনপি হলেও বাস্তবে নেপথ্য ভূমিকা রাখছে আওয়ামী লীগ ও ওই দলের সাথে সমর্থন বা সমর্থক নেতাকর্মীরা। স্থানীয় একটি সূত্র জানিয়েছে, গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানা এলাকার ম্যানাল ফ্যাশন লিমিটেড কারখানার মালিক রাশিদুল হাসান চাঁদ ঢাকা মহানগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আব্দুল মান্নান কোচের ডান হাত ছিলেন। তার হয়ে বিজিএমইএ সহ গার্মেন্টস ব্যবসায়ী একক প্রভাব বিস্তার করছিলেন। পাঁচ আগস্টের পর ব্যবসায়ী রাশিদুল হাসান চাঁদ তার ফেসবুকে থাকা সব ছবি মুছে ফেলে।
দিব্যি বিএনপির সাথে মিশে গেছেন, তবে গোপনে আওয়ামী নেতাদের সাথে সম্পর্ক রাখছেন। শুধু তাই নয়, বাসন এলাকায় সাততলা ফ্যাক্টরি নামে পরিচিত তার কারখানায় পাঁচ আগস্টের পরও আওয়ামী লীগ নেতা রিপন সরকার ও তার লোকজন জোট ব্যবসা করছেন। পট পরিবর্তনের পর অনেক কারখানার জোট ব্যবসায় হাত বদল হলেও ম্যানাল ফ্যাশনের জোট ব্যবসায় হাত বদল হয়নি, বরং ভূমিদস্যু হিসেবে পরিচিত রিপন সরকারের অনুসারী আওয়ামী সন্ত্রাসী টাকলা মিনহাজ ও তার লোকজন নিয়মিত জোট নামাচ্ছিলেন। সাথে আপন চাচাতো ভাই ওয়ার্ড বিএনপি নেতা বকুল ও হাতেম আলীকে নেন, কিন্তু নিকটাত্মীয় দুই বিএনপি নেতার সহযোগিতায় দিব্যি জোট ব্যবসা করছিলেন আওয়ামী সন্ত্রাসীরাই। কিন্তু বাদ সাধে স্থানীয় বিএনপির আরেকটি গ্রুপ, তারা মিনহাজ ও তার লোকজনকে জোট ব্যবসায় বাধা দিলে বিএনপিকে সামনে রেখে টাকলা মিনহাজ গ্রুপের হয়ে বকুল ও হাতেম আলী গ্রুপের সাথে সংঘর্ষ হয়। স্থানীয় বিএনপির একজন নেতা জানান, কারখানার মালিক রাশিদুল হাসান চাঁদ আওয়ামী পন্থী ব্যবসায়ী, এটি তিনি গর্ব করে বলেন। তিনি চান না বিএনপির লোক জোট ব্যবসা করুক। একটি গোয়েন্দা প্রতিবেদন ও তার রাজনৈতিক মতাদর্শ উঠে এসেছে। রাশিদুল হাসান চাঁদের গ্রামের বাড়ি চাঁদপুরের মতলব উপজেলায়। সেখানকার স্থানীয় এক ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে জানান, চাঁদ ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সেক্রেটারি আব্দুল মান্নান কোচের ঘনিষ্ঠজন ছিলেন। তার নির্বাচনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ফেসবুকে দলীয় মিছিল মিটিং এর ছবি পোস্ট করতেন নিয়মিত, কিন্তু পাঁচ আগস্টের পর ফেসবুক থেকে সব মুছে ফেলেছেন। বাসন থানার ইসলামপুরে অবস্থিত ওশান গ্রুপের অন্যতম মালিক মামুন জুবেরি মির্জা আওয়ামীপন্থী হিসেবে পরিচিত। বাড়ি ফরিদপুরে। গত এক যুগ আওয়ামী পরিচয়ে ব্যবসায়ী মহলে ব্যাপক প্রভাব বিস্তার করেছেন। অনেককে কোণঠাসা করে রাখতেন এমন অভিযোগও রয়েছে। তিনি আওয়ামী লীগকে নিয়মিত অর্থ যোগান দিতেন, বর্তমানে সেটি গোপনে অব্যাহত রেখেছেন। প্রতিষ্ঠানটির এমডি রাইহান আরও এক ধাপ এগিয়ে, মূলত তার হাত দিয়ে আর্থিক লেনদেন হয় এবং তিনিই সব ম্যানেজ করেন। ফরিদপুরের বাসিন্দা রাইহানের রক্ত মাংসে আওয়ামী লীগের গন্ধ। এলাকায় দলীয় নেতাকর্মীদের যেমন আর্থিক যোগান দিতেন, তেমনি বাসনে অবস্থিত কারখানা এলাকায় আওয়ামী লীগ এখনও পুনর্বাসন গোপনে যোগান দেন বলে সূত্রটি জানিয়েছে। বাসন থানা এলাকায় একক জোট ব্যবসার দখলদার থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। তবে মাঠ পর্যায়ে তথ্য বলছে, তানভীর সিরাজ জোট ব্যবসার বড় অংশ ভাগ বাটোয়ারা করেন আওয়ামী লীগ নেতাদের সাথে, বিশেষ করে স্থানীয় সরকার পরিবারের রিপন সরকার ও রাকিব সরকারের সাথে। তাদের হয়ে মাঠ থেকে কমিশন উঠান স্থানীয় আওয়ামী লীগ নেতারা, যাদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে। তানভীর সিরাজের বিরুদ্ধে এ নিয়ে মিছিল, মিটিং, বিক্ষোভ, সভা সমাবেশ হয়েছে, তবে দল কোনো ব্যবস্থা নেয়নি। একইভাবে গাছা থানার ইস্ট ওয়েস্ট নামক একটি কারখানায় মালিক পক্ষের ছত্রছায়ায় এখনো জোট ব্যবসা করছেন তৎকালীন সরকার দলীয় সমর্থকরা। যদিও বহিষ্কৃত বিএনপি নেতা ফারুক খান ও রাজুর সংশ্লিষ্টতা দেখানো হচ্ছে। জানা গেছে, ওই দুজনকে সামনে রেখে আওয়ামী লীগের আগের যারা জোট ব্যবসা করতেন তারাই নিয়ন্ত্রণ করছেন। এতে বাধা দিতে গিয়ে উল্টো সংঘর্ষের ঘটনাও ঘটে। সেখানে রুখে দাঁড়ান দল থেকে বহিষ্কৃত এবং সন্ত্রাসী ফারুক খান। বিনিময়ে ফারুক খান ও রাজু একটি কমিশন পান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।